ও ভাই, আগেকার যুগে দেখা যেত সকাল বেলা ভোর থেকে যখন ফজরের নামাজ আদায় করে ভোর বেলা মসজিদের ইমাম সাহেব, মহল্লার মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা নামাজ শেষে রাস্তা দিয়ে হাঁটতো। আগেকার যুগে দেখা যেত মা বোনদের কোরআনের তেলাওয়াত, ঠিক কিনা? কিন্তু ভাই কি হয়ে গেল, এখন সারা রাত গান বাজনা, ইউটিউব, ফেসবুক, রিলস, টিকটক, এই ধরনের নাফরমানি দেখতে দেখতে যুবক যুবতীরা সারা রাত পার করে সকাল বেলা 12টা পর্যন্ত ঘুমায়, আছে না নাই? ও ভাই, মানুষ যত কোরআন থেকে বিমুখ হচ্ছে, মানুষ যত কোরআন থেকে দূরে সরে যাচ্ছে, মানুষ যত গান বাজনা দিকে অগ্রসর হচ্ছে, মানুষ যত কোরআনকে ভুলে গিয়ে গান বাজনা মুখস্থ করছে, গান বাজনা প্র্যাকটিস করছে, গান বাজনা সয়লাব করছে, টিভি, রেডিও, টেলিভিশন, হাউজি বাম্পার, বিভিন্ন ধরনের সিডি ক্যাসেটের গান, রেডিওর গান, এভাবে ঢোল তবলা হারমোনির গান, যাত্রা গানের গান, নারীর গান, পুরুষের গান, বাজনা সহ গান, বাজনা ছাড়া গান, এই গানগুলোর যতই বেশি প্র্যাকটিস করতেছে, আল্লাহর কোরআন থেকে ওই মানুষগুলো ততই দূরে সরে যাচ্ছে, ঠিক কিনা? যত আল্লাহর কোরআন থেকে মানুষ দূরে সরে যাচ্ছে, পরিবারগুলোতে অশান্তির দাবানল নেমে আসতেছে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল মহব্বত নাই, একটা আরেকটাকে চড় থাপ্পড় লাথি মারে। জোরে বল ঠিক কিনা? কেউ কাউকে মানতে রাজি না। কিভাবে মানবে ভাই? স্বামী বেচারা সারা রাত মদ গাঞ্জা এগুলো খাইয়া মহিলাদের সাথে, নর্তকীদের সাথে তালে তাল মেলাইয়া নাইচে আসছে, আর সকালবেলা যখন আইসা ঘুমাবে, ওই ঘরে কি শান্তি থাকবে? জোরে বলেন, কখনোই শান্তি থাকবে না। এই জন্য আজকে থেকে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, মুসলমান কারা কারা গান বাজনায় যাবেন হাত উঠে দেখান। গান বাজনায় যাবেন? মাশাআল্লাহ, সবাই সজাগ আছেন, জাগ্রত আছেন।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।